শুক্রবার মানে মুসলমানদের জন্য ছোটখাটো একটা ঈদ। এই জন্য আমি ভাবলাম শুক্রবারে একটু নতুন জামা পরি। অনেকগুলো থ্রি পিস অনলাইন থেকে এনেছি, এগুলো আর বানানো হচ্ছে না, বাহিরের কাজগুলো করা হচ্ছে। আমি যেহেতু অর্ডারে থ্রি পিস সেলাই করি, তো ভাবলাম আজকে নিজের জন্য এই থ্রি পিসটা তৈরি করি। তো যেই বলা সেই কাজ, নিজে কাজ জানা থাকলে এই একটা সুবিধা হয় যে যখন ইচ্ছে হয় তখনই একটা থ্রি পিস আমি বানিয়ে পড়তে পারি। টেলার্সে দিলে তো কি এই অল্প সময়ে আমাকে বানিয়ে দিবে বলেন? যাই হোক, এই তো এখন আমি এটা বানিয়ে ফেলছি থ্রি পিসটা। আমার কাছে খুব ভালো লাগে সেলাই কাজটা করতে। আমি মনে করি প্রত্যেকটা মেয়ে মানুষের সেলাই কাজটা জানা অবশ্য উচিত, কারণ সেলাই কাজটা আসলে মানে অনেক কাজে লাগে, নিজের জন্য লাগে, আবার মনে করেন এটা দিয়ে উপার্জনও করা যায়। কাজ করতে করতেই তো ক্লান্ত হয়ে গেলাম, এই জন্য আমি এখানে দুধ নিয়েছি, মশলা চা করব দুধ দিয়েই। আমি এমন একটা মানুষ, রং চা খেতে পারি না, যত কাশি ঠান্ডা লাগুক আমি দুধ চাই খাই। খাওয়া উচিত না, তবুও খাই, পারি না। আমরা বাঙালি হয়তো বা এমনই, দুধ চাই পছন্দ করি বেশি। তারপরে এই তো আজকে হলো শুক্রবার, চলে আসলাম রান্নার কাজে। আগে গরম পানি করে নিছি, ছেলেকে গোসল করাবো, নিজে গোসল করব। তারপরে ভাবলাম চুলাটা গরম হয়ে গেছে, এখন আর এটা মানে বন্ধ করব না, এই জন্য আমি হাতে মাখিয়ে গরুর মাংস বসিয়ে দিলাম অল্প একটু। তারপরে এই তো গোসল করে চলে আসছি। ভাবলাম তরকারিটা হয়তো বা পোড়া লেগে গেছে, না কিছুই হয়নি, মাশাল্লাহ সুন্দর করেই তরকারিটা হয়ে গেছে অবশ্য। তো এখানে আমি তরকারি ঝোল দিয়ে দিচ্ছি। আমার থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই সবাই বলবেন। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। কালো, অনেকদিন পর কালো থ্রি পিস পরলাম, সচরাচর তেমন একটা পরা হয় না আমার। আমার নতুন কাপড়ই তেমন একটা পরা হয় না, আমি খুব কমই পরি। তো ভাগ্নির অনুরোধে এই থ্রি পিসটা পরলাম আর কি। তো এখানে তরকারি ঝোল দিয়ে দিচ্ছি। আর আমার ছেলেটা একটু পরে পরে এসে আমাকে দেখছে যে আমি নতুন জামা পরছি, এই জন্য ও শুধু আমার দিকে তাকিয়ে আছে। তো কি আর করার, ও ভাবে যে আম্মু কোথায় যাবে, হঠাৎ কেন নতুন কাপড় পরলো, এই আর কি। তো এখানে আমি বসিয়ে দিচ্ছি। তো আমার রান্না প্রায় শেষের দিকে, অনেকক্ষণ আমি তরকারিটা কষিয়েছি, এখন আমার তরকারিটা হয়ে গেছে। তো ভাবলাম ভাত বসিয়ে দিই, এটা হলেই রান্না শেষ। শুক্রবারে একেবারেই কম রান্না করি, কারণ শুক্রবারে আমরা বাহিরে ঘোরাঘুরি করি বেশি। সারা সপ্তাহ বাহিরে যাওয়া হয় না, কিন্তু শুক্রবারে বাবুর আব্বু বাসায় থাকে, এই জন্য আর কি। বাসায় থাকে না, হাফবেলা বাসায় থাকে, নামাজের পরে আসবে উনি। তো তখনই আমাদেরকে নিয়ে একটু বের হয়। এটা আসলে মানে মাইন্ড ফ্রেশ হয় আর কি, ভালো লাগে। আমি না যেতে চাইলেও উনি আমাকে জোর করে নিয়ে যাবে, এটা ওনার একটা অভ্যাস। তো পাশেই আমি তরকারিটা দেখছিলাম হচ্ছে কিনা, লবণ টবণ সব ঠিক আছে কিনা, তো না, সব ঠিকই আছে। আর এখানে আমি ভাত বসিয়ে দিব, এই জন্য পানি নিয়ে নিচ্ছিলাম। এই তো আমার হয়ে গেছে। আমি এখন ওইটা পাশের চুলায় রেখে ভাতটা বসিয়ে দেবো, তাহলেই আমার রান্না শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।